ভুলে গেছে হয়তো।
খেয়েছে কি?
এ রোদের দিকে মোবাইল। কেউ
আর সন্ধ্যেবেলা একটু ওর একটু ঝাড়াই নিয়ে এসেন মাখন ঘোষের কাছে।
কি করবো, মাখাবো? হ্যাঁ?
লবণ কিন্তু অনেক। দাঁড়া, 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 দাঁড়া। ধুর। না।
কি করবো?
লবণ দেওয়া আছে।
ভিজে যাবে সব।
লাগবে না, দেখি খেতে গিয়ে। দাও এক সাইডে।
এক সাইড কি করে, তো সব ভিজে যাবে।
তো যাক। হ্যালো অতনু, হ্যালো, welcome সবাইকে। তাড়াতাড়ি চলে এসো লাইভে। কালকে ঠিকঠাক লাইভে আসতে পারিনি, মানে এসেছিলাম কিন্তু লাইভটা ঠিক জমে ওঠেনি, কারোর সঙ্গে কথা বলতে পারিনি সেইভাবে। তো সবাই চলে এসো তাড়াতাড়ি। কেমন আছো? নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে? আজকেও নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে? ও মাই গড, কাজ করেছে। আজকেও কি নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে? ক্লিয়ার দেখতে পাচ্ছ না? ভালো করে আগে আলুটা টিপে মাখাতে হতো। রাধে রাধে। কেমন আছো গো বন্ধু? ভালো আছি বন্ধু, কেমন আছো বলো? এই বন্ধু, বলো তো, নেট প্রবলেম হচ্ছে কি বলো তো? ঘুরে বসো, সূর্যের আলো। ও হো হো, তার জন্য।
ধনে পাতা খাবেন তো?
বেশ, ঠিক আছে, দাঁড়াও, ঘুরে বসছি। দাও, আমাকে দাও। এই নাও, ভাত নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, কি ঘোড়ার ডিম, লাইভে থাকতে পারছি না, অফিসে আছি। লাইক দিলাম, বাই। ঠিক আছে, ভালো আছি, ঠিক আছে, বেশ। এই আমি একবার ভাত খাবো গো, আমি গুসকরায় গেছিলাম তো। সবার কি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে?
কেউ কিছু মনে করো না, আমি ভাবলাম কি ওদের দেরি হবে আসতে। একজন চান করতে গেছিল, মা দিচ্ছে। আমাদের লাইভ সেটিং করতে করতে সবাই চলে আসবে তা কে জানে। চলো এক্ষুনি খাওয়া হয়ে যাবে আমার। কেমন আছেন দিদিভাই? ভালো আছে। সন্ধ্যা তারা হ্যালো হ্যালো দিদি, খাওয়া হয়েছে? এই না গো, খাচ্ছি। আজকে কিছু সেরকম না, তোমার জন্য বসে আছি। মরণ, খেয়ে নাও। কি বলছে বিপ্লব, কেমন আছো বলো? আমিও কেবল খেয়ে উঠলাম। চলো, কারণ আছে বৌদি। এখানে আমি দাঁড়িয়ে যাওয়ার সময় আর আসার সময় মিলে এমন অবস্থা। এ কি হলো, আমি খেতে বসে আছি বলে কেউ কমেন্ট করছো না? এই বান্ধবী, বৌদি একা একা কি খাইতেছেন? খেয়ে নাও, তারপরে কমেন্ট করবো। তা লাইভটা কেটে দিই নাকি? বরমশাই তোমার কি কি দিয়ে মাখিয়েছে জানো? একটার নাম বলবো না। ও দিদি ভাই, ভিডিওতে 400 500 বেশি, কি বেশি ভিউজ আসছে না কেন? কোথাও স্ট্রাইক নেই তো? স্ট্রাইকগুলো দেখে নিও। বরমশাই টমেটো দিয়ে আলু সিদ্ধ দিয়ে মাখিয়েছে, আর একটা নাম বলবো না, না তোমরা এক্ষুনি হাসবে।
দিদিভাই, তুমি কি সব সময় ঘড়ি পরে থাকো? আমি কোথাও গেলে পরি গো। আমার ঘড়িটা খুব, মানে কি বলবো, খুব পছন্দের একটা জিনিস ঘড়ি আর টিপ। আমি টিপ না পরে থাকতে পারি না, আর কোথাও গেলে ঘড়িটা আমার হাতে না দিলে আমার ভালো লাগে না। বলো দেখি কার কার ভালো লাগে ঘড়ি পরতে? আমার তো ভীষণ ভালো লাগে। আরিফ ভাই কেমন আছো? হাই মিষ্টি দিদি ভাই কেমন আছো? ভালো আছি। এই চন্দ্রা কেমন আছো বলো? কেমন আছো বলো? আরিফ ভাই কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে? ভালো, সরি, মাফ করেছিল দিদি। কি দিদি, কি দিয়ে ভাত খাচ্ছ দিদি ভাই? আমি আজকে কপি ভাজা আর ডাল, মুগ ডাল। আমি ভালো আছি। আর আলু শুদ্ধ মাখা বর মাখিয়েছে। আমিও পরে দিদি ভাই, আমিও টিপ বেশি করে খান না। এই তো খাওয়া দাওয়া করে তোমার লাইভে এলাম। ঠিক আছে আরিফ ভাই, বাড়ির সবাই ভালো তো? কেমন আছো দিদি? ভালো আছি। <laughs> হ্যাঁ, বর মাখিয়েছে তার জন্য বেশি স্বাদ লাগছে গো। দাদা ভাই, বাবুরা কেমন আছে? এই দিদি ভাই না দাদা ভাই? বেশ, বাবুরা ভালো আছে। তোমরা সকলে ভালো আছো তো? এ কেউ তুমি লাইকে দিচ্ছে না। কি দিয়ে খাওয়া দাওয়া? এ এক্ষুনি বললাম না। তোমার নাম কি দিদি ভাই? আমার আইডির নাম কি জানো? ওইটাই আমার নাম। এত দেরি করে কেন খাচ্ছ? আমাদের দেরি হয় গো।